পাতিলাটারে যখন আমি রোদ্রে দিছি, নানাই জিজ্ঞেস করে, ইলিয়াস রে, পাতিলা সহ কি ফেলে রেখে দিয়ে আসছো নানা ভাই? আমি বললাম, না গো নানা না, পায়খানা প্রস্রাব ফেলে দিয়ে নিজের হাতে ধুইয়া রোদ্রে নেড়ে দিয়ে আসছি। আমার নানা বলে, যাও মক্তবে যাও। মক্তব থেকে পাতিলাটা নানার কাছে রাখলাম। বাবা, নানারা পাতিলাটা দেখা আমারে বুকের মধ্যে নিয়ে বলে, আল্লাহ আমার নানু ভাইরে আমার চাইতে বড় আলেম বানাইও, আমার নানু ভাইরে সারা দুনিয়ার মানুষ জানো চিনে, এইরকম ব্যবস্থা করে দিও গো। আমার নানা ভাইয়ের কণ্ঠে এমন কিছু দিও যেই কণ্ঠ শোনার জন্য অনেক মানুষ জমায়েত হয়। কারণ আমার নানা আলেম, নানা বুঝতে পারতেন যেন আমার নানু ভাইরে বক্তা বানাইও। এই কোরআন হাতে নিয়ে বলছে, যুবক রে দেখ মুরব্বীদের দোয়া কত কাজে লাগে। আমার নানা আমারে পাশে বসাইয়া এই ডাইন হাতটা প্যারালাইজ, বাম হাত দিয়া টাইনা নিয়া কোলের পরে রাইখা আমার কোলে বসাইয়া কয়, নানা এদিকে আও। আমার নানা একটা মিষ্টির মধ্যে ফু দিয়া আমার গালের মধ্যে খাওয়াই দিয়া কয়, আল্লাহ তুমি আমার নানা ভাইরা আমার সাথে বেশি বড় বানাবা। আমার নানা এন্তেকালের আগে প্যারালাইজড হয়ে গেল, এক সাইড পড়ে গেল, ডাইন সাইড। আমার মা, আমার নানি তখন মারা গেছে। আমার মা প্রতিদিন আমার নানার পায়খানা প্রস্রাব পরিষ্কার করতো। করতে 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 আমার মনে পড়ে, আমার তখন 12-11 বছর বয়স হইব। আমার নানা মা অতিষ্ঠ হয়ে গেল। একসাথে 5 বছর পড়েছিলেন আমার নানা, আমার নিজের আপন নানা। 5 বছর পড়েছিলাম, ছোট্ট মানুষ। নানা মাঝে মাঝে আমারে বলতেন, নানার ছাত্ররা হাদিয়া নিয়ে আসতো, হুজুর আপনি এইভাবে পড়ে আছেন, তারাও খেদমত করতো। তো আমার নানা আমার লেগে দামি দামি জিনিস রেখে দিত। কেন জানেন? এখন কানবেন। আমার নানাই কইতো, নানা ভাই তোমার এই কমলাটা দিমুনে, আমার পায়খানার প্রস্রাবের যে ডিব্বাটা আছে এটা ফেলাই দিয়ে আসো। আমার নানার ছাত্ররা দামি দামি খাবার নিয়ে আসতো, কিন্তু পায়খানা প্রস্রাব তার কেউ ফেলাইতো না। এ যুবক, আজকে ইলিয়াস রহমান জিহাদির এলেম নাই, কালাম নাই, আজকে তোমরা আমাকে দেখার জন্য পাগলের মতো ছুটে আসো কেন জানো? সর্বপ্রথম দোয়াটা হলো আমার নানার দোয়া।
আমার নানা একদিন জীবনের শেষ দোয়া, আমার নানার শেষ দোয়া, এই কোরআন হাতে নিয়ে বলছি, শেষ দোয়া। আমার নানা আর আমারে দোয়া দিবে না, আমার নানা চলে যাবে আমারে রাইখা। আমি বড় বড় লম্বা লম্বা সেপারা আছে না, ওই যে মক্তবে আমরা আগে পড়তাম, হ্যাঁ, ওই যার সেপারা কইতাম, আমপারা না সেপারা, ওই সেপারা আলিফ আলিফ বে তে সেরকম পড়তাম। তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই। আমার নানা ওই সেপারা লইয়া এইভাবে রেহালের মধ্যে, প্লাস্টিকের একটা রেহালের মধ্যে নিয়ে মক্তবে রওনা দিছি মসজিদে। মা সকালবেলা উঠে মক্তবে রওনা দিছে। আমার নানা বলতেছে, নানা ভাই আমি তো ইশরাকের নামাজ পড়বো, তুমি আমার এই প্রস্রাবের ডিব্বাটারে ফেলাই দিয়া। মাটির একটা ডিব্বা আমার নানার জন্য মা বানাই দিছিল, ওইটা প্রস্রাব করতো, ওইটা পায়খানা করতো। তো দেখি কি প্রস্রাবের ভিতরে পায়খানা প্রস্রাব একসাথে করছে। যুবক ভাইরে আমার একটু ঘৃণা লাগে না, একটু শখ লাগে নাই। আমার নানা আমারে ডাক দিয়ে বলে, নানা ভাই মক্তবে পড়ে যাও, আগে আমার এই নাপাক জিনিসটা ফেলায় দাও। আমার নানা দেখেন আলেম মানুষ কত সচেতন, আমার খারাপ লাগতে পারে, দুর্গন্ধ লাগতে পারে, এই জন্য আমার নানা আগে ওই পাতিলাটা, মাটির চৈড়াটা বাবা পাতিলার উপরে পলিথিন দিছে। আমারে কয়, নানা ভাই তুমি এটা ফেলাই দিয়ে আসো। ভাইজান আমি পায়খানা প্রস্রাবের ডিব্বাটা আমাদের বাড়ির থেকে অনেক দূরে, যেখানে শস্য শ্যামলার খ্যাত, কলই খ্যাত, ওখানে ফেলে রেখে দিয়ে আসলাম। ফেলাই রেখে দিয়া নাড়া কচুরি দিয়া কি বলে আপনাদের দেশে বুঝাইতে পারবো কিনা জানি না, খ্যার যেটা গরুতে খায় গো বাবা, ধানের বগা দিয়া নানার পাতিলাটারে সুন্দর করে নিজের হাতে মাইজা মাইজা ধুইলাম। ওই দিনটাই ছিল আমার নানার জীবনের শেষ দোয়া। ধুই আমি রোদ্রে শুকাইতে দিলাম। আর একটা নৎকার নানার দুইটা তিনটা পাতিলা ছিল বাবা, ওই পাতিলাটারে যখন আমি রোদ্রে দিছি, নানাই জিজ্ঞেস করে, ইলিয়াস রে, পাতিলা সহ কি ফেলে রেখে দিয়ে আসছো নানা ভাই? আমি বললাম, না গো নানা না, পায়খানা প্রস্রাব ফেলে দিয়া নিজের হাতে ধুইয়া রোদ্রে নেড়ে দিয়ে আসছি। আমার নানা বলে, যাও মক্তবে যাও। মক্তব থেকে পাতিলাটা নানার কাছে রাখলাম বাবা। নানারা পাতিলাটা দেখা আমারে বুকের মধ্যে নিয়ে বলে, আল্লাহ আমার নানু ভাইরে আমার চাইতে বড় আলেম বানাইও।
আমার নানু ভাইরে সারা দুনিয়ার মানুষ যেন চিনে, এইরকম ব্যবস্থা করে দিও গো। আমার নানা ভাইয়ের কণ্ঠে এমন কিছু দিও যেই কণ্ঠ শোনার জন্য অনেক মানুষ জমায়েত হয়। কারণ আমার নানা আলেম, নানা বুঝতে পারতেন যেন আমার নানু ভাইরে বক্তা বানাইও। এই কোরআন হাতে নিয়ে বলছে, যুবক রে দেখ মুরব্বীদের দোয়া কত কাজে লাগে। আমার নানা আমারে পাশে বসাইয়া এই ডাইন হাতটা প্যারালাইজ, বাম হাত দিয়া টাইনা নিয়া কোলের পরে রাইখা আমার কোলে বসাইয়া কয়, নানা এদিকে আও। আমার নানা একটা মিষ্টির মধ্যে ফু দিয়া আমার গালের মধ্যে খাওয়াই দিয়া কয়, আল্লাহ তুমি আমার নানা ভাইটা আমার সাথে বেশি বড় বানাবা। জোরে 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 যুবক, জোরে জোরে, মাইকেল আওয়াজ বাড়াও, মাস্টার বাড়াও। এই তোকে পাও দূরে ধরে বলে যায় যুবক, যাদের দাদা দাদি নানা নানি বৃদ্ধ আছে, কেউ কোনোদিন তাদের ঘৃণা করিস না। এই মুরব্বীদেরকে কখনো একটা গালি দিস না, মুরব্বীদের সামনে সিগারেট খাইস না। আল্লাহর কসম করে বললাম, এই কোরআন বুকে নিয়া তুই একদিন মুরব্বী হবি, তুই যদি মুরব্বীর দাম দাস, খোদার কসম তুইও দাম পাবি। তুই দিবি না, এই বাজারে কুত্তার মতো তোর পিটাইব, চ্যাংরা পোলাপান গাঞ্জা কর, হিরোইন কর, ইয়া আব্বা করে তোর পিটাইব। কথা কর না কেন? অতএব একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে। ক্ষমতার অপব্যবহার করবেন, লুলা হইয়া মরবেন, বেইজ্জত হইয়া লাথি উষ্টা খাইয়া মরবেন। কথা ঠিক না ঠিক? আল্লাহ আমাদের কবুল করুক, জোরে করে আমিন। এই মুসলমানের পোলাই দুনিয়ায় যারাই আল্লাহর সাথে লড়ছে ওইটাই মরছে। কথা কন, জোরে কন। মক্কার ভূখণ্ডে বেঈমান আবু জেহেল আমার নবীর একদিন ডাক দিয়া কয়, হে চাচা, চাচা। আমার নবী কয়, আমি তো চাচা না, আমি আপনার ভাতিজা, আপনি আমার চাচা। ভাতিজা তাহলে শোনো, এদিকে আসো, দেন টিটকারাটার স্টাইলটা কি? টিটকারাটার স্টাইলটা কি? এটা কোরআনে আল্লাহ নিজে কোরআন আয়াতের দ্বারা এক কাউন্টার দিয়েছে। আল্লাহু আকবার বলতে পারলেন না?
আল্লাহু আকবার।
টিটকারাটার সিস্টেমটা কি ভাতিজা? জি চাচা বলেন। তোমার মানুষে পাগল কয়, কথাটা সত্য না মিথ্যা? আবার নবীরে পাগল কয়। আমার নবী বলেন, চাচা আমি পাগল না, যারা আমারে পাগল কয় ওরা পাগল। আমি আর ওয়াজি করি না, মোনাজাত করি, আল্লাহুম্মা আমিন। এই বেটাতে আওয়াজ দাস না কেন?
আমি আবার বলছি, নবীর প্রশংসা শুনে যারা আওয়াজ দিবি, খোদার কসম, আর মর্দবী শক্তি আর যৌবন শক্তি মরার আগ পর্যন্ত আল্লাহ কেড়ে নিবে না। আর যারা আওয়াজ দিবি না, 3 মাস পরে বউ আর এক বেটার লগে পরকিয়া করবো। এই যে হুজুর গো বউরা পরকিয়া করে না কে জানোস? সারা জীবন এরা কোরআন নিয়ে খেলা করে, নবীর পক্ষে কথা বলে। এই একটা নামাজির বউ কেন পরকিয়া করে না? তোর বউ 3 মাস পরে যায় কে? তোর স্বাস্থ্য ভাই লাগে ইচিং কিম পাকা চিটি দিয়ে যায় কে? তোর কোনো ভালো কাজ আল্লাহর কাছে কবুল হয় না। কথা বলে না কেন? তোর সংসারে শান্তি আল্লাহ কেড়ে নিবে। যার বউ ঠিক নাই আর দুনিয়াদারি ঠিক নাই। কথা কও না কেন? জোরে বলো। এবার আওয়াজ না দিবি, জীবনে আহিনা বেটা লক্ষ্মীপুরে আনতে পারে না, আনসর শুকুর কর। লিল্লাহি তাকবীর। 27 বছর ওয়াজের ভিতরে এই প্রথম আইলাম। যখন এই বেটা ফোন দিয়েছে, আমি নোয়াখালী যাই না, জুগাও ফুস লাইয়া ফাঁস লাইয়া পাম পট্টি দিয়ে আর আনছে আমারে। আমি জানতাম যদি যে হেনেই ভাঙ্গা রাস্তাটা ঠেঙ্গাই আইতেইব, ওইটাই ফিরে যাওন দিছিলাম চৌমুহনীতে। আল্লাহ, তবে ভাল লাগছে আপনাকে উপস্থিত দেখে, খুব ভাল লাগতেছে। যেরকম মারহাবা। এখন খালি বাকিটা আওয়াজ দিবেন ইনশাল্লাহ। বলেন তো, যতদিন বাঁচবেন কার জন্য জীবন দিবেন? কোন দলের নেতার জন্য, কোন কুত্তা নেতার লাইগা, কোন বোতল খোরের লাইগা, কোন মাগি খোরের লাইগা, কোন সুদ খোরের লাইগা জীবন দিবি কার লাইগা? কে কে আল্লাহর জন্য জীবন দিবি? আল্লাহকে দু হাত তুলে দেখায় দেবে না।
আল্লাহু আকবার। নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আপনি ভোট দেবেন বোতল খোরে, আমার বাপের বানানো কথা না, ডাইরেক্ট কোরআন শরীফের কথা, সূরা ইব্রাহিম। আপনি ভোট দেবেন সুদ করে, ভোট দেবেন চোরেরে, চোরেরে ভোট দেবেন, আপনি জাহান্নামের ভিতরে ওই চোর যা চুরি করছে আপনি ওইটা নিয়ে মাথায় করে ঘুরবেন। এটা আমি কই নাই, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। বেটা কষ্ট হইতেছে না? ওয়াজ ঠাডা পড়ছে, পড়ুক, আনছেন কে? আপনি আবার আনবেন ওই নিয়ত করে ওয়াজ করতে আহি নাই কিন্তু। আর সারা জীবন যদি ওয়াজ নাও করি, টাকা যদি চাবাইয়াও খাই মরার আগ পর্যন্ত শেষ হইব না। আপনি জানেন এক একজন বক্তার আল্লাহ কত টাকার মালিক বানাইছে? জীবনে কোনো দুদুকের কাছে হিসাব দিতে হবে না আমাকে, কারণ ওই ডাক্তার ইনু সুদখোর জানে, ওই শেখ হাসিনাও জানতো। শুনছেন কোনো আলেমরা দুদুকের হিসাব দিতে হয়েছে? এ মামুনুল হকরে ধরছে, অন্য মামলায় ধরছে, খালেদ সাইফুল আইয়ুবের অন্য মামলায় ধরছে। বেটারা কোটি কোটি, বেটা শত কোটি টাকার সম্পদ রেখে দিয়ে গেছে, একবারও তো জিগায় নিয়ে করতে পাইছেন। কারণ হাসিনা জানে যে আমার মাথায় টুপি পরে এটা আনিছে এরা।
কারণ আমরা আপনাদের মাথায় টুপি পরাইয়া হাদিয়া লইয়া যাই, আমরা আপনার জোর করে নেই না, কথা বলে না কেন? আর যারা কোমরে পিস্তল ঠেহাই নেয় অগ হিসাব দিতে হয়। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলতে হবে, কষ্ট হইব। আর 15 মিনিট কথা বলব। আমি এই জন্য আব্দুর রহিমরে কইছিলাম আমার সময় বেশি লাগে, 9টায় উঠাও। এ গুতাইতে গুতাইতে 9:30টার পরে আইনে উঠাইছে আমারে। যাই হোক, শুধু একটা কথার উত্তর দেবেন, এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবেন না। যা কিছু করবেন, এই যে দুইজন কিন্তু আছে দারোয়ান। তুমি চান্দু ভাবতাছো রাত 10টার পরে খেতার মধ্যে কইরা বিউটি চিঙ্কেল্লা চিঙ্কে পার আনাচ্ছে কি পিল্লা চা, উনি কিন্তু লেখতাছে, কথা কন না কেন? বাজারে যাইয়া সিপার মধ্যে বইয়া কার চিন্তা কি করতেছো উনি কিন্তু দেখতাছে। এই জন্য দুইটা বডি গেট রেখে দিছে সাক্ষী। ওনার কোনো সাক্ষী লাগে না। আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, ওনার কোনো সাক্ষী লাগে না। শেখ হাসিনার সাক্ষী লাগে, খালেদার সাক্ষী লাগে, হুজুর গো সাক্ষী লাগে বিচার করতে, আমার আল্লাহর সাক্ষী লাগে না। এখানে দুইজন দারোয়ান আছে, 24 ঘন্টা খায়ও না পরেও না, কিচ্ছু করে না, খালি তুমি কি করো এই দুজন দেখে। কথা কন না কেন? এখন যদি কোন জীবন তো কত তেল ডললাম, কত ঘাট ডললাম, জীবন তো ঠ্যাং ঠুং পাইলাম না ফেরেস্তার। হুজুরা কয় বুয়া কথা, ময়ূর না, তারপরে বুঝবি বুয়া না হুয়া। কথা কন না কেন? কষ্ট হইতেছে? অজ্ঞা, এইবারই শেষ। এইবার বলবেন আল্লাহর সাথে যারাই লড়ছে ওরাই মরছে। জোরে কর, আরো জোরে। এইবার তাকান আমার দিকে, ডাইরেক্ট কোরআন শরীফ। নবীরে কয় তোরে সবাই পাগল কয়। নাউজুবিল্লাহ জোরে বলবেন চেহারা সুন্দর হবে। নাউজুবিল্লাহ জোরে বলবেন আপনার সংসারে অভাব থাকবে না। নাউজুবিল্লাহ জোরে বলবেন আপনার সন্তান নেককার হবে। কারণ যার পক্ষে আপনি নাউজুবিল্লাহ বলতেছেন এই মানুষটারে আল্লাহ অনেক সুন্দর করে বানাইছে। শোনো, ওই লোকটা সম্পর্কে আল্লাহ কোরআনে আগে কি বলে, তারপরে তুমি নাউজুবিল্লাহ জোরে কইবা না আস্তে কইবা, তুমি নিজেটা নিজে বুঝবে। আগে শোনো ওই লোকটা সম্পর্কে আল্লাহ নিজে কোরআনে কি বলে শোনো। আবু জেহেল কয় তোরে যে সবাই পাগল কয় বাতিজা, এটা কি সত্য? আর আমার আল্লাহ কি কয়? আবু জেহেল কয় পাগল, আর আমার আল্লাহ কি কয় বলবো? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার জোরে বলছেন না, হার্টের রোগ জীবনও থাকবে না। আমি চ্যালেঞ্জ করে গেলাম, হার্টের রোগ জীবনে আপনাকে অ্যাটাক করবে না। আর যারা আসতে কইছেন অপেক্ষা করেন, ফার্মের মুরগি খাইলেও শীত হয়ে পড়বে বাজারে। আল্লাহু আকবার বলতে পারলেন না? গতকালকে রাত্রেও হাফিজও দুইটা ওয়াজ করছে, আমিও একই মঞ্চে ছিলাম, দেখে নিও। এ দেখছেন না, এক একটা মাহফিলে প্রায় 30-40 হাজার করে মানুষ আছিল। হাফিজের দায় আমার দাও, এ মুসলমানের বলা। আমি নামছি, হাফিজ উঠছে, আবার আমি নামছি, হাফিজ উঠছে, আমি উঠছি, হাফিজ নামছে। গতকালকেও দুইটা মাহফিল করে প্রতি, আর তার আগের দিন দুইটা মাহফিল করছি, দিনে একটা রাইতে একটা। সেটা কোথায় জানেন? সে ঠাকুরগাঁও, আপনাকে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর মাঠে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? সারজিস যে স্কুলে পড়ছে ওই স্কুলের মাঠে। এনসিপির নেতা যেগুলোরে কেউ চিনতেন না, দেখেন আল্লাহ পারে কি। এই সারজিসের বাপে যেই বাজারে, মালঞ্চ বাজারে দাঁড়ায় দাঁড়ায় চা ব্যস্ত, হের পোলা এখন জারি দিলে মির্জা ফখরুল ইসলাম সুদ্ধা কাফে। কথা কর না কে, জোরে কও, পারে কে? পারে কে? করে কে? ওই আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয়? হয়। হ্যাঁ, এবার ঠিক থাকো। বাতিজা তোরে পাগল কয়, আমার আল্লাহ কি কয়? আমার নবী কয়, চাচা আপনি আমার পাগল কন, মক্কার সবাই পাগল কয়, আর আল্লাহ কি কয়? আমি আয়াতটা পড়ি। হ্যাঁ, ওমা সাহিবুকুম বিমাজনুন। নবী আপনারা যারা পাগল কয়, ও হলো পাগলের গোষ্ঠী। খালি ও পাগল না, ওর বাপ পাগল, ওর দাদা পাগল, ওর 14 গোষ্ঠী পাগল। লিল্লাহি তাকবীর। মা সাহিবুকুম বিমাজনুন, আপনি পাগল না, ওরা পাগল। আপনাকে দুটো পাও ধরে বললো, আমার নবী পাগল ছিল? জোরে কর। শুধু একটা এক্সাম্পল দেবে, এখন চোখের পানি দর দর করে ছাড়বেন। কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? আমি 25 বছরে এই ওয়াজ দিছেন আপনারা, খাইয়া না খাইয়া এই মাহফিলটা বাস্তব করার জন্য কমিটির বাইরা, বর্তমান কমিটি, বিগত কমিটি ছিল মনে হয় অন্য দলের লোক, কথা কন না কেন? হয়তো এখন আপনারা বিএনপি আলারা আছেন, 17 বছর, তার আগের বছর আওয়ামী লীগ এলারাই আছেন, এইভাবেই তো চলছে বাংলাদেশ। এই মুসলমানের বলা ভালো করে বুঝেন, যারা আসছেন কমিটির এত সুন্দর মাহফিলটাকে আয়োজন করছেন, চেষ্টা করছেন ভালো করার জন্য, ভালো মন্দ আল্লাহই ভালো জানে।
এই লোকটা একটা বছর, এই লোকটা একটা বছর, এই কমিটির লোকটা একটা বছর এই মাহফিলের জন্য মেন্টালিটি চেঞ্জ করে কেমনে সুন্দর করা যায়, কোন বক্তা দাওয়াত দিলে আমাকে একটু কালেকশন হইব, চোখের পানিও পড়বো, কারে দেওয়ান যায়। আমারে প্রথম আমার বাড়ির সামনে যাই, কারণ আমার দুইটা বাড়ি এক জায়গায়, একটা 10তলা একটা 8তলা। আমি তো যেটাই থাই 8তলা হেডে, আমার নিচে যে দেহে রাত 3টার সময় খাড়াই দিছে, এটা হে খাড়াইতে কয় ওই যে আপনি বিড়ি খাওয়ার স্টাইল যেটা দেখেন আর জেমসের গান গাইছেন ওইটা দেখে আমাকে এলাকার পাগল। হ্যাঁ রাত 3টার সময় আমার কয় আমার বাড়ির নিচে খাড়ায়, মনে করছিল একটা ঘুষে দিয়ে নাকটা ভাড়ায় হালাই দিই। ও কান্দনে ওয়াজ দেখে না, আমার বিড়ি খাওয়ার স্টাইল দেখছে খালি। এই মুসলমানের বলা ভালো করে বুঝেন, হে আমার দাওয়াতি দেয় এই দুইটা ডায়লগ দিয়ে, এখানে আসার পর ওই ডায়লগ আজকে দেয়। যুবক তোর পাও ধরে ধরে বলছি, বক্তা দাওয়াত দেওয়ার আগে দেখ, মানুষে দেখে ইউটিউবে কোন বক্তা ঝড়তলা বক্তা, ভাইরাল কোনটা, পরে দে লোক বেশি হইব, কালেকশন বেশি হইব। এই নিয়ত যাদের থাকবে খোদার কসম হেদায়েত হবে না। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে যেটা আসবে মুজাকারা করবা, পরামর্শ করবা, 10টা লোকে বসে যারে সিলেক্ট করবে তাকেই দাওয়াত দেবা, তার দ্বারা সব কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার জোরে বলো তো দেখি। তাকান এইদিকে, কোনো দিকে ঘাড় ঘুরবে না, মাত্র আধাটা ঘন্টা আমার দিক তাকাই থাকবে। কে বলছে আপনার গোটা মাপ হইবে না? আমি গ্যারান্টি দিয়ে গেলাম, আমি মুসাফির। 8.5 ঘন্টা সফর করে মাহফিলে আসছে, 8.5 ঘন্টা, 8.5 ঘন্টা জাম গুতাইয়া গুতাই এখানে আইছি। গতকালকে রাত্রে 2টা ওয়াজ করে আসছি 4টার সময়, মাত্র 3 ঘন্টা ঘুমাইছি। 11টা 11:30টার সময় বাসাতে বের হয়েছি, এখানে 7টা 8 প্রায় 7:45টার সময় এখানে এসে পৌঁছাইছি। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলবো, যদি একটা লোকের চোখ দিয়ে পানি পড়ে আপনি মনে রাখবেন পুরা মাহফিল কামিয়াব হয়ে যাবে। আপনাদের একটা বছর কষ্ট সাধনা সব সার্থক হয়ে যাবে। আবার নবী যখন বললেন মা সাহিবুকুম বিমাজনুন, ও চাচা, কারণ ওরা তো আরবি বুঝতো, বুঝেন নাই আমার কথা? ও কইছে তোরা সবাই পাগল কয়, আমার নবী কয়, আমার আল্লাহ কয় মা সাহিবুকুম, পড়েন পড়েন আয়াতটা পড়েন, মা সাহিবুকুম। ও চাচা আপনারা পাগল কইলে কি হবে? আমার আল্লাহ কয় আমারে ভালো, আপনাকে পাগল কয় আল্লাহ। সাথে সাথে আমার দিকে তাকান, কোনো দিকে বেঈমান না তাকাইয়া আমার নবীর চট করে একটা থাবড় মেরে দিছে। আপনি কি জানেন এই চেহারাটার জন্য তামাম পৃথিবী বানাইছে আমার আল্লাহ। আমার নবীর থাবুরের কথা শুনে যাদের চোখ দিয়ে দরদর করে পানি পড়বে, কোরআন বুকের মধ্যে নিয়ে ওয়াদা করে গেলাম, আপনি মৃত্যুর সময় বালিশের পাশে আমার দয়ার নবীর দেখতে পারবেন। পৃথিবীর কোন নবীকে আল্লাহ দয়ার নবী বলে নাই, একজন মাত্র নবীকে দয়ার নবী বলছে।
একজন মাত্র নবীরা হাবিব বলছে, দুনিয়ার কোন নবীরা হাবিব বলে নাই। হাবিব মানে বন্ধু, হাবিবুল্লাহ মানে কি আল্লাহর বন্ধু। দুনিয়ার কোন নবীরা হাবিবুল্লাহ বলে নাই। মুসা আল্লাহর সাথে কথা বলছে, তার কালিমুল্লাহ বলছে। ঈসা নবী 1000 বছর আগের পুরানা কবরের সামনে যাইয়া যদি ডাক দিত, এক কবরওয়ালা খুব বিজলিল্লাহ ওঠ, 1000 বছর আগের মরা মানুষ জিন্দা হয়ে যাইতো। এই জন্য তারে রুহুল্লাহ বলা হইতো। আর দুনিয়ার সব নবীর নবীউল্লাহ বলতো, আর আমার নবীর আল্লাহ কোনদিনও নবীউল্লাহ কয়ে ডাক দেয় নাই, হাবিবুল্লাহ কয়ে ডাক দিছে, হাবিবুল্লাহ কয়ে ডাক দিছে, হাবিবুল্লাহ কয়ে ডাক দিছে, আবার বন্ধু কয়ে ডাক দিছে। তার কথা শুনে তুমি কানবা না, কানবা কার কথা শুনে?